মালদার গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে গাজোল বিদ্যুৎ ডিভিশনের শুভ উদ্বোধন হলো। গাজলের 12 নম্বর জাতীয় সড়কের ধারে বেসরকারি এক লজে শুক্রবার অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে প্রথমে রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। এরপর বিশিষ্ট অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণ করা হয়, প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন হয়। গাজোল বিদ্যুৎ ডিভিশন অফিস রুম ফিতে কেটেও শুভ উদ্বোধন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ফোনের মাধ্যমে গাজোল বিদ্যুৎ ডিভিশনের শুভ উদ্বোধনের শুভেচ্ছা বার্তা জানান। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে গাজোল ডিভিশন শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও, মালদা বিদ্যুৎ দপ্তরের ডিরেক্টর ডিস্ট্রিবিউশন সুমিত মুখার্জি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক মৃগাঙ্ক মৌলি দে, রবিশঙ্কর চ্যাটার্জি, ম্যানেজার সৌমেন দাস সহ আরও অনেকে।
ম্যাডাম, এদিকে, এদিকে, এই সাইডে। সামনে দেখো একটু, ম্যাডাম, এদিকে। Madam, madam.
ওনার এই নির্দেশে আজকে আমরা দেখতে পাচ্ছি যে মালদা জেলাবাসী একটা নতুন ডিভিশন উপহার পেল WBSEDCL এর পক্ষ থেকে। সেটা কিন্তু খুবই বড় জিনিস আজকে মালদা জেলার জন্য, একটা বড় দিন, যেখানে আজ পর্যন্ত শুধু দুটো ডিভিশন ছিল। We had Malda North Division and South Division. এবং এই গাজোল ডিভিশন হয়ে পাঁচটা কাস্টমার কেয়ার সেন্টার্স এবং যা আমি জানতে পারলাম, more than 2.5 lakh consumers, 2.5 lakh consumers এই পার্টিকুলার ডিভিশন ক্যাটার করবে। আমার অনেক অনেক ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে, মাননীয়
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.